ভিউয়ার্স, এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব অনলাইন থেকে টাকা ইনকাম করার বেস্ট এবং কি সেরা একটি মাইক্রোজব ফ্রিল্যান্সিং সাইট, যেখান থেকে খুব সহজেই আপনারা টাকা ইনকাম করতে পারবেন, ডলার ইনকাম করতে পারবেন এবং কি সেই টাকাটা বিকাশ নগদের মাধ্যমে উইথড্র করতে পারবেন এবং কি বাইন্যান্সও রয়েছে, আপনারা চাইলে বাইন্যান্সের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে স্টেপ টু স্টেপ আমি গাইড করব কিভাবে এই সাইটটা থেকে কাজ করবেন, কিভাবে ইনকাম করবেন, কিভাবে টাকা উইথড্র করবেন। সো বেশি কথা বলবো না, আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে দেখে নিব কিভাবে এই সাইটটা কাজ করে, কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবে A to Z। আর আপনারা যারা আমার টিমে কাজ করতে চান, আমার সাথে মানে যোগাযোগ রাখতে চান, তারা চাইলে আমার চ্যানেল অ্যাবাউট অপশনে আমার সাথে যোগাযোগের মাধ্যম রয়েছে, সেখান থেকে সরাসরি আমার টেলিগ্রাম গ্রুপ বা চ্যানেলে সরাসরি যুক্ত হয়ে আমার সাথে যোগাযোগ রাখতে পারেন। আমার কিন্তু অলরেডি টেলিগ্রাম একটা চ্যানেল রয়েছে বা গ্রুপ রয়েছে, এগুলোর লিঙ্ক আমি এই ভিডিওর ড্যাশবোর্ডে দিয়ে দিব, অবশ্যই জয়েন থাকবেন, সেক্ষেত্রে প্রতিনিয়ত আপডেট পেয়ে থাকবেন যে কোনো অনলাইন ইনকাম রিলেটেড। তো যাই হোক, আমরা সরাসরি ফোন স্ক্রিনে দেখে নেই এখানে কিভাবে কাজ করা হয়। আমি সরাসরি ফোন স্ক্রিনে চলে আসলাম। ফোন স্ক্রিনে আসার পর দেখতে পাচ্ছেন আমি সাইটটির ভিতরে রয়েছি ইজি ট্যাক্স। সাইটটির লিঙ্কও আপনারা ভিডিও ড্যাশবোর্ডে বা কমেন্ট বক্সে পেয়ে থাকবেন। তো যাই হোক, আমি একটু নিচে গেলে আপনারা দেখতে পারবেন এখান থেকে কিন্তু রয়েছে name, email, password, confirm password, তারপর সিলেক্ট কান্ট্রি, I অ্যাগ্রিতে দিয়ে জাস্ট ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনারা কিন্তু সঠিকভাবে একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে আজকের এই সাইটটির ভিতরে। সো আপনারা আপনাদের অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন। যখন আপনার এখানে অ্যাকাউন্টটা তৈরি করা হয়ে যাবে তখন কিন্তু আপনাকে এই মানে লগইন অপশনে নিয়ে আসবে। সেই লগইন অপশনে আনার পর আপনি কি করবেন, এখান থেকে আপনার সেই পাসওয়ার্ডটা আর ইমেল অ্যাড্রেসটা দিয়ে জাস্ট I অ্যাগ্রিতে দেওয়া থাকবে, জাস্ট লগ ইন করে নেবেন আপনার অ্যাকাউন্টটা। লগ ইন করার পর আপনারা খুব সহজে এখানে কাজ করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সরাসরি সাইটটির ভিতর চলে আসছি। সাইটটি বেস্ট এবং কি খুব ভালো একটা সাইট, যেই সাইটটা আমি কিন্তু ইতিমধ্যে কখনো শেয়ার করিনি, আজকে শেয়ার করে দিলাম। কিন্তু সাইটটা খুবই বেস্ট একটা সাইট এই সময়কার। তো আপনি কিন্তু খুব নির্দ্বিধায় এখানে খুব সহজেই কাজ করে টাকা ইনকাম করতে পারবেন। আপনারা জানেন মাইক্রোজব ওয়ার্কআপ সাইটগুলোতে কিভাবে কাজ করতে হয়, আমি অনেক ভিডিওতে দেখিয়েছি। তাছাড়া আজকের এই ভিডিওটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এই সাইটটায় কিভাবে কাজ করতে হয়। ওকে, তো আপনি যদি এখানে দেখেন অ্যাকাউন্ট তৈরি করার পর এখানে আর্নিং ব্যালেন্স 0 রয়েছে, তারপর এখানে রয়েছে ডিপোজিট ব্যালেন্স 0। আপনারা চাইলে ডিপোজিট করে আপনাদের নিজের কাজটাও চাইলে এই কাজ এই সাইট থেকে করে নিতে পারবেন। সেটা হচ্ছে মাইক্রোজব সাইটগুলো বলতে কি বোঝায়, আপনারা যেটা হচ্ছে Telegram, Facebook, YouTube, social media যত ধরনের কাজ রয়েছে সব ধরনের কাজই কিন্তু এই সাইটটার মাধ্যমে করানো যায়। তো যাই হোক, এখানে যদি আপনি দেখেন রয়েছে অ্যাপ রিভিউ করে টাকা ইনকাম, ফেসবুক ভিডিও দেখে টাকা ইনকাম। আমরা একটু টাকা ইনকামের বিষয়টা একটু পরে দেখাই। আমরা এখানে প্রোফাইল অপশনে ক্লিক করলে profile, my wallet, top user, তারপর আরো পেয়ে যাবেন রেফারেন্ট আর্ন, এগুলো পেয়ে যাবেন। তো আপনি যদি রেফার করেন তাহলে একটা ইনকাম করতে পারবেন। আমি যদি রেফারেলে যাই সেক্ষেত্রে দেখতে পারবেন আপনি আপনার রেফার কোডটা পেয়ে যাবেন বা রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। এই রেফার লিঙ্কের মাধ্যমে যদি বন্ধুদের আনতে পারেন সেক্ষেত্রে একটা ভালো কিন্তু ইনকাম হবে। আপনি দেখতেছেন এই যে রেফার কোডটা রয়েছে, আর আমি কিন্তু এখনো লোক আনিনি কোনো, তো কমিশন পাবেন 1% যারা কাজ করবে। তো এটা ব্যাপার না, তার মাধ্যমে হিউজ পরিমাণ একটা ইনকাম করা যায়। তারপরে এখানে my wallet রয়েছে, তো আমরা মাই ওয়ালেটে যখন ক্লিক করবো আমরা এখানে টাকা উইথড্র সিস্টেম বা আমাদের ওয়ালেটটা দেখতে পারবো। এছাড়া যাদের মানে অ্যাকাউন্টটা এডিট করতে হয় তারা এখানে ক্লিক করবেন, প্রোফাইলে যাবেন, জাস্ট এডিট করে নেবেন, ফটো টটো লাগিয়ে এডিট করে নিতে পারবেন অ্যাকাউন্টটা। এখানে যদি আমি কিন্তু ওয়ালেটে এসেছি, ওয়ালেটে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কি বলা হয়েছে, সিলেক্ট ব্যালেন্স উইথড্র, তো সেক্ষেত্রে উইথড্রোর জন্য মিনিমাম $2 লাগবে, অ্যাডমিন ফি 10%। আর এখানে ব্যালেন্স দেখতেছেন আমার 00 রয়েছে, সেক্ষেত্রে উইথড্র করতে পারবো না, টপ উইথড্র। তারপর সিলেক্টে ক্লিক করলে বিকাশ নগদ রয়েছে, অ্যাকাউন্ট নাম্বার দিবেন, জাস্ট এখানে উইথড্র কত তুলতে চান সেটা দিবেন, তারপর ভেরিফাই অ্যাকাউন্ট ফার্স্ট, তো এটা দিলেই কিন্তু উইথড্র হবে। অ্যাকাউন্টটা ভেরিফাই করতে বলছে, তো যাই হোক এখানে ক্লিক করলে আমাদের কিন্তু কাজ করতে হলে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে হবে। আপনাদের জানেন যে বেস্ট যে সাইটগুলো রয়েছে সেই সাইটগুলোতে কিন্তু ভেরিফাই না করে কাজ করা যায় না। সেক্ষেত্রে এখানে একজনে একটা অ্যাকাউন্টই তৈরি করতে পারবে, এই জন্য ভেরিফাই সিস্টেমটা নিয়ে আসা হয়েছে যাতে তারা ফেক কাজ না করে, কেউ যাতে এখানে স্কিমিং না করে। যাই হোক, আমরা এখানে যদি দেখাই পোস্ট জব, সামারি, তারপর ফাইন্ড জব, ডিপোজিট, অ্যালটাক্স, উইথড্র, এগুলো সবই রয়েছে। তো আমরা ভেরিফাই করতে হবে কাজ করার জন্য, তো ভেরিফাই অপশনে ক্লিক করবেন। কিভাবে ভেরিফাইটা করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে বাংলায় একদম সোজা সাপটা ভাবে লেখা আছে, আপনার বন্ধুদের রেফার করলে যে বোনাসটা পাবেন, ডলার ইনকাম করতে পারবেন 1%। এই থেকে এখন থেকে আপনার চাইলে এই ওয়েবসাইট আর্নিং করে সেই ডলার দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন। অ্যাকাউন্ট ভেরিফাই করার আগে অবশ্যই উপরে উল্লেখিত ডলার ডিপোজিট করুন অথবা আর্নিং করুন। ওকে, বলা হয়েছে অ্যাকাউন্ট ভেরিফাই ক্লিক করবেন এখান থেকে অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য। তারপর are you sure, yes, আমরা অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চাই। তারপর get account verify, congratulation your account has verify, your enjoy the future. তো আমাদের কিন্তু অ্যাকাউন্টটা গো টু your account, আমরা গো টু অ্যাকাউন্টে যাবো, আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে বলছে তারা। দেখতেছেন অ্যাকাউন্ট ভেরিফাইড, তো আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে গেল। এখনকার সময় হয়তো অ্যাকাউন্টটা ভেরিফাই ফ্রিতে দিচ্ছে, আর আপনারা যদি লেট করে অ্যাকাউন্ট তৈরি করেন, দেখা যাচ্ছে 1 মাস 2 মাস পর, সেক্ষেত্রে অ্যাকাউন্ট ভেরিফাইয়ের জন্য $1 বা 20 সেন্ট 10 সেন্ট নিতে পারে। তো আমার অ্যাকাউন্টটা অলরেডি ভেরিফাই, এই যে দেখতেছেন, জাস্ট ক্লিক করবেন ভেরিফাই হয়ে যাবে। আর যাদের ডিপোজিট করে ভেরিফাই করতে হবে তারা ডিপোজিট করে নেবেন, খুব সহজেই ডিপোজিট করা যায় বিকাশ নগদের মাধ্যমে। এবার হচ্ছে কাজ কিভাবে করবেন, ফাইন্ড জবে যাবেন কাজ করার জন্য। ফাইন্ড জবে যখন আপনি যাবেন, এখানে কিন্তু কাজ পেয়ে যাবেন, অসংখ্য কাজ পেয়ে যাবেন। 200 টাকা হলেই কিন্তু পেমেন্ট নিতে পারবেন বলা আছে। তো এখানে যদি আপনি ক্লিক করেন সিলেক্ট ক্যাটাগরি, হিউজ পরিমাণ ক্যাটাগরি রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। এই ক্যাটাগরির ভিতরে আপনার একটা না একটা কাজ তো পারেনি, তাই না? এরকম যে কাজ পারেন না এরকম কিছু না। যারা অনলাইন সম্পর্কে ঘাটাঘাটি করে বা এইসব কাজ নিয়ে ব্যস্ত থাকে বা করার চেষ্টা করে তারা এইসব কাজ জানে। যাই হোক, এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন, এখানে সিলেক্ট কান্ট্রি সিলেক্ট করতে পারবেন। অনেক কান্ট্রির কাজ রয়েছে, এই কান্ট্রির কাজগুলো চাইলে আপনি করতে পারবেন। এখানে স্টোরে ক্লিক করলে আপনি হাই পেমেন্টের যে কাজগুলো রয়েছে এগুলো দেখতে পারবেন। আমি যদি হাই পেমেন্টের কাজ দেখি, আজকে প্রায় হাই পেমেন্টের কাজ সেরকম নেই, কিন্তু অনেক সময় $1 $2 কাজ থাকে। তো যাই হোক, আমরা রিসেন্ট জবে দিয়ে তারপর এখানে একটা দুইটা কাজ করে দেখানোর চেষ্টা করব। এখানে অ্যাপ রিভিউ করে টাকা ইনকাম। আচ্ছা, একটা অ্যাপ রিভিউ দিতে বলছে, তার মাধ্যমে টাকা ইনকাম। রিভিউ কিভাবে দিবেন, ক্লিক করবেন কাজটা করার জন্য, যে কাজটাই করেন না কেন কাজটা ক্লিক করবেন, একটু নিচে যাবেন, প্লে স্টোরে অ্যাপ রিভিউ দিতে বলছে, এভাবেই অ্যাপটা রিভিউ দেয় দিতে। সেক্ষেত্রে দেখতেছেন অ্যাপটা কিভাবে কি করতে বলছে সব বলা হয়েছে এখানে। স্ক্রিনশট না বুঝলে একটি ভিডিও দেখে করতে হবে। তো যাই হোক, তারা বলছে অ্যাপ রিভিউ সিস্টেমটা না বুঝলে আপনি ভিডিও দেখে কাজ করতে পারেন। এখানে অ্যাপ রিভিউ দিতে বলছে এবং কিভাবে প্রুফ জমা দিতে হবে সেটা কিন্তু আপনাকে এখানে বলা হয়েছে। সেই ক্ষেত্রে সেই সিস্টেমে আপনি এখানে লিখবেন, প্লাস প্রুফটা জমা দিয়ে সাবমিটে দিবেন, তাহলে কিন্তু এই কাজটা কমপ্লিট হবে। খুবই সহজ। আপনি অ্যাপটা এখানে দেখতেছেন, এই যে অ্যাপটা, এই যে এই অ্যাপটা কিন্তু সার্চ দিবেন প্লে স্টোরে, তাহলে কিন্তু চলে আসবে। তো আমি এই কাজটা দেখাচ্ছি না, আমি অন্য আরেকটা কাজ দেখাচ্ছি। তো ফেসবুক ভিডিও দেখে টাকা ইনকাম, ফেসবুকের একটা ভিডিও দেখবেন, তার মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। সাইন আপ করে টাকা ইনকাম, টিকটক আইডি ফলো করে ইনকাম, তারপর হচ্ছে ফেসবুক পেজ ফলো করে ইনকাম, ইনস্টাগ্রাম আইডি ফলো করে ইনকাম, তারপর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ইনকাম। আমি এই কাজটা একটু দেখানোর চেষ্টা করি, ছোট ছোট কাজ দেখিয়ে দিই, কারণ কাজগুলো সবই কিন্তু মাধ্যম এক, সব কাজগুলো করার মাধ্যম কিন্তু এক। আপনি জাস্ট একটু মনোযোগ সহকারে দেখে এক দুই দিন হয়তো একটু কষ্ট হতে পারে, তারপর আপনার কাছে অনেক ইজি লাগবে। এবং প্রতিদিন আপনি এখানে কিন্তু টাকা ইনকামের কোনো লিমিট নেই, আনলিমিটেড ইনকাম করতে পারবেন, যত কাজ করবেন তত টাকা ইনকাম করতে পারবেন, মানে যত সময় দিবেন। তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলছে, চ্যানেলের লিঙ্ক বা নাম দিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে কি বলছে, লিখে দিতে বলছে আপনার আপনি কাজটা করেছেন কিনা, তারপর স্ক্রিনশটটা দিতে বলছে। তো আমরা কি করবো, এখানে এই যে এটা কপি করব, কপি করে এখান থেকে দেখতে পাচ্ছেন, দেখে নিলাম চ্যানেলটার নাম। তো আমরা ইউটিউবে চলে যাব সরাসরি। আমরা যখন ইউটিউবে চলে যাব, এখানে এই যে দেখতে পাচ্ছেন ইউটিউব রয়েছে, ইউটিউবে গিয়ে জাস্ট একটা সার্চ করে দেব। আমরা ইউটিউবে গিয়ে এখান থেকে সার্চ করব এই চ্যানেলটা। চ্যানেলটা সার্চ করার সাথে সাথে আমরা দেখবো এই চ্যানেলটা আসছে কিনা। আচ্ছা, আমরা কিন্তু সেম চ্যানেলটা পেয়ে গেছি। এখন জাস্ট সাবস্ক্রাইব করব, স্ক্রিনশট নিব, সাইডে চলে আসবো, এখানে লিখবো কমপ্লিট, COMPLETE। আমি যেভাবে বলছি এভাবে কাজগুলো করলে, এরপর সরাসরি ব্রাউজার বা স্ক্রিনশটে ক্লিক করার জন্য এখানে ক্লিক করবেন, স্ক্রিনশট দিবেন, জাস্ট সাবমিট অপশনে ক্লিক করবেন। এই কাজটা দেখতে পারবেন কমপ্লিট। এই কাজটা কিন্তু পেন্ডিং ব্যালেন্সে চলে যাবে। তারপর এই টাকাটা যখন তারা এটা দেখবে শিওর ভাবে আমি কাজটা করেছি, তারপর কিন্তু এই টাকাটা আমার ব্যালেন্সে দিয়ে দিবে, কাজটা কমপ্লিট। তারপর ব্যাক টু জব লিস্ট, আমরা আবারও ব্যাকে যাব, আবারও আরো জব এখানে করে নিব। এখানে যত কাজ আছে মোর জবে গেলে হিউজ পরিমাণ কাজ, ভাই কাজের কোনো আপনার অভাব হবে না। বললাম তো আনলিমিটেড কাজ করবেন, আনলিমিটেড ইনকাম করবেন। আচ্ছা, টেলিগ্রামের কিছু কাজ দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এখানে দেখুন সার্চ, ক্লিক, ফেসবুক, ড্যাশবোর্ড, তারপর ওয়েবসাইট, আদার্স অনেক ধরনের কাজ রয়েছে। অ্যাপ্লাই ক্লিক করি, অ্যাপ্লাই ক্লিক করলেই কিন্তু ওই রিলেটেড যদি কাজ থেকে থাকে আপাতত তাহলে চলে আসবে। আর এমনিতে যেই কাজগুলো রয়েছে এই কাজগুলো অবশ্যই চলে আসবে। Search and click, dashboard, manual, WhatsApp, website, website ভিজিটের একটা কাজ রয়েছে, এই যে দেখতেছেন, এগুলো কিন্তু জাস্ট আপনি সার্চ দিলে ওই রিলেটেড কাজ যদি মানে অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু চলে আসবে সাথে সাথে। ওকে, তো আমি এখানে মানে ক্যাটাগরি সিলেক্ট না দিয়ে আমি এখানে একটা ক্লিয়ার দিচ্ছি, ক্লিয়ার দিই, আচ্ছা ক্লিয়ার দিয়ে অ্যাপ্লাই দিই, তাহলে অনেক কাজই পেয়ে যাবেন। তো টোটাল ফান্ডে এখন কাজ রয়েছে আপাতত অল্প কিছু কাজ, কাজগুলো চাইলেই করতে পারেন, কারণ কাজ তো ভাই অনেক লোক কিন্তু কাজ করে এখানে, তাই না? কাজ অনেক সময় শেষ হয়ে যায়, কাজ থাকে, কিন্তু এরকম হবে না যে সব কাজ শেষ হয়ে গেছে, আপনি চাইলে কাজগুলো করতে পারবেন প্রতিনিয়ত। ওকে, সো আজকের ভিডিওটা আশা করি বুঝতে পারছেন কিভাবে কি করবেন, আমি কিন্তু বিস্তারিত দেখিয়ে দিলাম এবং কি বুঝিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার করে কমেন্টে সকল প্রকার মতামত জানিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য।